উত্তীর্ণ হলেন। শয়তান বলে, আল্লাহ আপনার পয়গম্বর আইয়ুবকে তো আপনি দুনিয়ার নাজ নিয়ামত দিয়েছেন, সম্পদ দিয়েছেন, টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, বিবি বাল বাচ্চা দিয়েছেন, ক্ষেত খামারির জন্য ফসল আদির জন্য বহু সম্পত্তি দিয়েছেন, এই জন্য তো সে আপনাকে ডাকে, এই জন্য তো সে আপনার রোনাজারি করে, আপনার বন্দেগি করে। আল্লাহ বলেন, ঠিক আছে, আমি আমার এই বান্দাকে একটু পরীক্ষা কইরা দেখি আমার এই বান্দা কেন আমাকে আমার জন্য এতল পাগল পাড়া। এই পরীক্ষায় পড়ার পরে আমার বান্দা দেখি আমার থেকে দূরে সরে যায় কিনা, একটু অপেক্ষা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পদগুলি ফসলগুলোকে নষ্ট করে দিলেন, বিবি বাল বাচ্চা সব মারা গেল। এমনকি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে পচন ধরে গেল, রোগাক্রান্ত হয়ে গেল। রোগ বাড়তে বাড়তে এক পর্যায়ে এমন অবস্থা হয়ে গেল, তার সমস্ত শরীর পচে দুর্গন্ধময় হওয়ার উপক্রম হয়ে গেল। তারপর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক থেকে দূরে সরেন নাই। কে যেন তার মুখের সামনে কান দিয়ে শুনতে চায় কি বলে সে। তিনি বারবার আল্লাহ পাকের দরবারে বলেন, আল্লাহ আপনি আমাকে অসুস্থ দিয়েছেন, রোগ দিয়েছেন, এতে আমি অসন্তুষ্ট নয়, তবে আল্লাহ আপনি আমাকে পরীক্ষা করতেছেন, এই পরীক্ষাতে আমাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। তবে আপনার কাছে আমার একটা ফরিয়াদ, আল্লাহ আমার এই জবানটা যেন আপনি সুস্থ রাখেন, এই জবান দিয়ে যেন আমি আল্লাহ আপনাকে ডাকতে পারি। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান সবকিছু শেষ হয়ে গেছিল, জবানটা বাকি ছিল। কেন? আল্লাহ পাককে স্মরণ করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে কত সুন্দর আপ টু বটম দিয়েছেন, আপাদ মস্তক দান করেছেন, মাথা থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত সুস্থতা সবলতা দান করেছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, আকল দিয়েছেন, চক্ষু দিয়েছেন, নাক দিয়েছেন, কর্ণ দিয়েছেন, নাসিকা দিয়েছেন, জিহ্বা দিয়েছেন। কেন? আল্লাহ পাকের রোনাজারি, আল্লাহ পাকের গুণগান, আল্লাহ পাকের জিকির আর আজকার করার জন্য। কিন্তু আমরা কি করতেছি? এই জবান দিয়ে আমরা কি বলতেছি? এই জবান দিয়ে আমরা কাকে বলতেছি? এই জবান আমরা কিভাবে অপচয় করতেছি? এই জবান দিয়ে আমার কি পড়ার দরকার ছিল আমি কি পড়তেছি? এই জবান দিয়ে আমার কি খাওয়ার দরকার ছিল আমি কি খাইতেছি? আল্লাহ পাকের নিয়ামতের অভাব নাই, কত খাবার দাবার, কিন্তু সেই নিয়ামত ছেড়ে দিয়েও জাহান্নামী খাবার দুনিয়াতে খাইতেছি।
মুখ দিয়া খাই, নাক দিয়ে বের করি। আরে জাহান্নামীদেরকে তো ধোঁয়া আর আগুন এইভাবে খাওয়াইয়া বার করবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই আকেল এবং বিবেক এত সুন্দরভাবে দান করলেন কেন? বান্দা যাতে করে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারে। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। বান্দা যদি তুমি আমার শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিলাম, আমি এই নিয়ামতের শুকরিয়া আদায় করার কারণে আমি তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। সুবহান। কি বৃদ্ধি করবেন সেই কথা আল্লাহ পাক বলেন নাই। সেই নিয়ামত হইতে পারে আমার হায়াতের জিন্দিগিও বাড়াই দিতে পারেন, সেই নিয়ামত হতে পারে আমার রুজি রোজগারের মধ্যে আল্লাহ খায়ের বরকত দান করতে পারেন, সেই নিয়ামত হতে পারে আমার বিবি বাল বাচ্চার মধ্যেও বরকত দান করতে পারেন, সেই নিয়ামত হতে পারে আমার সুস্থতার মধ্যে আল্লাহ পাক দান করতে পারেন, আমার জিন্দিগির প্রতিটা মুহূর্তে মুহূর্তে আমার নিয়ামতে ভরপুর করে দিতে পারেন। এই জন্য কোন বুজুর্গ বলেন, শুকরে নিয়ামত নিয়ামত আফজামি কুনাত, কুফরে নিয়ামত আজ কাফাত বেরু কুনাত, কুফরে নিয়ামত আজ কাফাত বেরু কুনাত। নিয়ামতের শুকরিয়া আদায় করো, নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তাআলা তোমাদের নিয়ামতকে আরো বৃদ্ধি করে দিব। আল্লাহ পাক আরো বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। যদি তোমরা আমার নিয়ামতগুলোকে গণনা করতে আরম্ভ করো, নিয়ামতগুলোকে যদি একে একে যাচাই বাছাই করতে থাকো, নিয়ামতের শুকরিয়া আদায় করতে থাকো, গড়তে থাকবা, গুনতে থাকবা, কিন্তু গণনা করে শেষ করতে পারবা না। আল্লাহ পাক সর্বপ্রথম নিয়ামত আমাদেরকে একটা দান করেছেন, সে নিয়ামত হলো আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানিয়েছেন। কি বানিয়েছেন? মানুষ বানিয়েছেন। এই মানুষের মধ্যে সবচাইতে বড় মানুষ আবার আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানিয়েছেন। যেরকম আশরাফুল মাখলুকাত আমাদেরকে বানিয়েছেন, আমাদেরকে আবার উত্তম এবং আশরাফুল ইবাদত ও নামাজের মতো ইবাদত দান করছেন। কারণ দুনিয়াতে আমরা আল্লাহ পাকের কাছে কোনোদিনই প্রার্থনা করি নাই, আবেদন করি নাই, মালিক গো আমাদেরকে আপনি আপনার মাখলুকের মধ্যে শ্রেষ্ঠতম মাখলুক বানান। আমরা কি কোনোদিন বলছি?
কোনোদিন আবদারও করি নাই। কিন্তু আল্লাহ পাকের হাজারো মাখলুক আছে, এই মাখলুকের মধ্যে মানুষ নামী ইনসান নামী মাখলুক কেন বানাইলেন আমাদেরকে? এটাও আল্লাহ পাকের একটা বড় নিয়ামত, আমাদের প্রতি আল্লাহ পাকের বড় দয়া এবং ইহসান। যদি দুনিয়াতে আমাদেরকে যদি কুকুর বানাইতেন তাহলে আমরা মানুষের ঘরে ঘরে অলিতে গলিতে ঘুরতাম আর চড়তাম আর শুধু ঘেউ ঘেউ করে আওয়াজ করতাম, কিন্তু আল্লাহ পাক আমাদেরকে কুকুর বানান নাই। যদি আমাদেরকে বিড়াল বানাইতেন তাহলে মানুষের হান্ডি পাতিলগুলো খুইলা খুইলা খাইতাম আর মানুষ আমাদেরকে লাঠি দিয়ে দৌড়াইতো। যদি আমাদেরকে বানর বানাইয়া দিতেন, বানর বানাইলে গলার ভিতরে রশি লাগাইয়া আমাদেরকে মানুষ খেলনার বস্তুতে পরিণত করত, মাঠে ময়দানে আমাদেরকে খেলনার পুতুল বানাইতো। কিন্তু বানরও বানান নাই, কুকুরও বানান নাই, আমাদেরকে আল্লাহ পাক বানিয়েছেন তোমরা আশরাফুল মাখলুকাত। তোমাদের করার কি দরকার ছিল, তোমরা কি করতেছ? তোমাদেরকে তো আমি এত সুন্দর করে যাচাই করে বাছাই করে আমি তোমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও তো আমি আমার নিজের কুদরতি হাত দ্বারা আমি তাকে গঠন করিয়েছি। সর্বপ্রথম নিয়ামত ছিল এটা যে আল্লাহ পাক আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলেন। দ্বিতীয় নিয়ামত হলো আল্লাহ পাক আমাদেরকে মুসলমান বানাইছেন। আল্লাহ পাক আমাদেরকে মুমিন মুসলমান, মুসলমান সমাজে মুসলমান গণনায় আমাদেরকে লালিত পালিত করার সুযোগ দিয়েছেন। আমরা দুনিয়াতে আসার পরে ডান আর বাম চিনতাম না, এক আল্লাহ আল্লাহ বলনেওয়ালার কথাও শুনতাম না। আমাদের পিতামাতা মুসলমান হওয়ার কারণে, মুসলমান পরিবেশে আসার কারণে, মুসলমান ঘরানায় বেড়ে ওঠার কারণে ডান কানে জন্মের পরে ডান কানে আজান, জন্মের পরে বাম কানে একামতের ব্যবস্থা করে দিয়েছেন। কেন? জন্মের পর থেকে তোমার এটাই আল্লাহ সবসে বড়া হয়, সবসে বড়া হয়, সবচেয়ে বড় কে? আমাদের কাছে তো বড় মনে হয় মনে বিশাল বড় ভূমিকম্প। কত কয়েকদিন আগেই তো এই ভূমিকম্প আমাদেরকে পরিচয় করা দিয়েছে। আমাদের দিলে মনে হয় এটাই জাগে, আল্লাহ মনে হয় বড় নয়, ওই ভূমিকম্পটা মনে হয় যেন বড়। নইলে এই পাঁচ দশমিক ভূমিকম্প হওয়ার পরে মানুষ কিভাবে ঘর থেকে বের হয়ে যায়, আল্লাহু আকবার বইলা। কিভাবে মানুষ আটতলা দশতলা থেকে বেরিয়ে ময়দানে ফাঁকা জায়গা দাঁড়িয়ে থাকে, এমন ভাবে হেলে দুলে লড়ল, তারপরও আমাদের দিলের মধ্যে একটু রেখাপাত হইল না।
আল্লাহ বলেন, বান্দারে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই মুয়াজ্জিনে তোমাদেরকে আমার ঘর থেকে মাইক দিয়ে আমার বড়ত্বের কথাগুলো প্রকাশ করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবসে বড়া হয়, আল্লাহু আকবার মিন কুল্লি শাই, সব জিনিসের চাইতে আমার আল্লাহ বড়। এই কথাটা তোমাদের কর্ণকুহুরে দৌড়িক পাঁচবার করে পৌঁছায়। তারপর তুমি এই আওয়াজে তুমি তোমার বাসস্থান থেকে মসজিদ পর্যন্ত আসতে পারো না, তুমি তোমার কর্মস্থল থেকে মসজিদ পর্যন্ত আসতে পারো না। আমার আল্লাহ পাকের বড়ত্বের কথাগুলো তোমার দিলের ভিতরে ঢুকে না। যখন আমি আল্লাহ তোমাকে একটু ঝাঁকুনি দিই, একটু নাড়াচাড়া দিই, তখন তুমি আমার কথা মনে কইরা তখন জান বাঁচানোর জন্য মনে করো, এটাই তো সবচাইতে বড় বিপদ মনে হয়। কিন্তু আমার আল্লাহ যে বড়, আমি যে সবচাইতে বড়, আমার আওয়াজ যে সবচাইতে বড়, আমার হেকমত যে সবচাইতে বড়, আমার হাবিবও যে সবার চাইতে বড়, এই কথাগুলো তো আমি তোমাদেরকে দৈনিক পাঁচবার কর্ণকুহুরে পৌঁছাইয়া দিই। এই জন্য আল্লাহ পাকের বড়ত্বের কথাগুলো দিলের ভিতরে বসাইতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ পাকের বড়ত্বের কথাগুলো দিলের মধ্যে বসাইতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর বড়ত্ব বুঝতে পারবো না। সাহাবাই কেরামের দিলের ভিতরে এই অবস্থা ছিল বিদায় সাহাবাই কেরাম নবী আলাইহিস সালামের আশেপাশে সোহবতের কারণে সাহাবী হয়েছেন। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনের মধ্যে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছিলেন। তারা ছিলেন সবচাইতে বড় প্রথম সারির সাহাবায়ে কেরাম। তাদের অবস্থান তো ছিল বিশাল বড় বড় ময়দানের মধ্যে পরীক্ষা। এত বড় বড় পরীক্ষা আল্লাহ তাআলা তাদের থেকে নিয়েছেন। তাদের ইমানের পরীক্ষা নিয়েছেন, তাদের জবানের পরীক্ষা নিয়েছেন, তাদের দিলের পরীক্ষা নিয়েছেন। তাদের পরীক্ষার জায়গা ছিল কেমন? ওই বদরের মতো রণাঙ্গনের জায়গা, যুদ্ধের ময়দান, ওহুদের মতো ময়দান, কারবালার মতো ময়দান, জঙ্গে বদর আর ওহুদ আর খন্দকের মতো বড় বড় যুদ্ধের জায়গায় তাদের পরীক্ষা হয়েছিল। তাদের অবস্থা আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বর্ণনা করে শুনিয়ে দিয়েছেন, ওয়াস-সাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার। তিনারাই হলেন সাহাবাই কেরাম, প্রথম সারির মানুষ তারা। আম্বিয়াই কেরামের পরে যাদের অবস্থান, আম্বিয়াই কেরামের পরে তাদের অবস্থান সবচেয়ে। তাদের পরীক্ষাগুলো ছিল ইমানি পরীক্ষা। তাদের পরীক্ষার জায়গা ছিল বিশাল বড় বড় যুদ্ধের ময়দানে, জীবন আর মরণ ছিল তাদের সামনে।
আমাদের তো এই পরীক্ষাগুলো এখনো দিতে হয় না। আমাদের শুধুমাত্র পাঁচ বেলা নামাজ, ফজরের নামাজের পরীক্ষাই আমরা ফেল। শীতের মধ্যে মনে হয় যেন কম্বলও ছাড়তে মনে চায় না, ঠান্ডাতে গিয়ে ঠান্ডা পানি দিয়ে একটু উজু করবো এটাও মনে চায় না। আরে এই ঘুম আর মরা তো সবাই সমান ছিল। আন্নাউমু কাল মাউত, ঘুমটাও যেন কেমন মৃত্যুর মতো। এই ঘুমের জন্য তুমি যে ঘুমিয়ে পড়লা, এই ঘুমের পরে সন্ধ্যা থেকে নিয়ে ঘুম থেকে জাগা পর্যন্ত আমার আল্লাহ তোমার দুই নাকের মধ্যে ফেরেশতা প্রয়োগ করে দিয়েছে, দুই কানের মধ্যে ফেরেশতা প্রয়োগ করে দিয়েছে, জবানের মধ্যে ফেরেশতা পাহারা দ্বারা দিচ্ছে। ক কেন? ক তোমার জবান দিয়ে যাতে করে কোনো ওই পিপিলিকা কিংবা তেলা পোকা আর টিকটিকি না ঢুকে, নাক দিয়েও যেন কোনো কীট পতঙ্গ না ঢুকে, কান দিয়েও যেন না ঢুকে। আমার আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা ঘুমাইছে, দেখি না আমার বান্দার দিলের ভিতরে একটা ধাক্কা লাগে কিনা। আমি আমার ফেরেশতা দিয়ে বান্দার কান পাহারা দিতেছি, চক্ষু পাহারা দিতেছি, নাক পাহারা দিতেছি, যাতে করে কোনো কীট পতঙ্গ প্রবেশ করে তাকে ক্ষতি করতে না পারে। আর আমার আল্লাহ আমাকে পাহারা দিতেছেন। আমি আল্লাহর এত নাজ নিয়ামত ভোগ করার পরে আমি নাফরমান, আমার মতো নাফরমান আর পৃথিবীতে কে হতে পারে? আল্লাহ পাকের কুদরতি কদমে একটু সেজদা দিব মসজিদে যাইয়া। সকাল বেলায় নামাজটাই আমার হলো না, আরে যার দিনের বেলার শুরুর নামাজটাই কাজা হয়ে গেল। যে ব্যক্তি ফজরের নামাজটা পড়ল, ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, মান সাল্লা সুবহা সালাতাস সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যে ব্যক্তি সকালবেলার নামাজটা পড়লো সে আল্লাহ পাকের জিম্মায় ঢুকে গেল, আর যে নামাজ ছেড়ে দিল সে শয়তানের জিম্মায় চলে গেল। একটু দিলের ভিতরে জাগান না রে বাবা মুরব্বীরা, ও আমার যুবক ভাইয়েরা, জীবনে কি মরবেন না? জীবনের হায়াত মওতের জিন্দিগির জন্য তো আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছেন। আমাদের এই জীবন যখন শেষ হয়ে যাবে, আমাদেরকে তো আবার বিশাল বড় জীবনের জন্য প্রস্তুত হতে হবে। যেই জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। আমরা মনে করি আমাদের মরণ আর হবে না, আমাদেরকে খাটিয়া মনে হয় নিয়ে যাবে না, আমাদেরকে মনে হয় কবরস্থানে আর যেতে হবে না। কত বন্ধু বান্ধব দুনিয়া থেকে বিদায় নিয়ে গিয়েছে, কত সাথী বিন্দু বিদায় নিয়ে গিয়েছে, গত বছরও কত ছিল, এত বছর আর নাই, আমাদেরকেও তো তারা চলে গিয়েছে। কেন? আমরা তো দুনিয়াতে একটা মুসাফির খানায় আসছি। এই জন্য কোন বুজুর্গ বলেন, ইহা হাম সবে মুসাফির হ্যায় ওহি আখের ঠিকানা, ইহা হাম সবে মুসাফির হ্যায় ওহি আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা।
আমরা এখানে যারা আছি সকলে কিন্তু মুসাফির, সকলে কিন্তু ভিনদেশি। আমরা এই মুসাফির খানায় অবস্থান করতেছি, কিন্তু হয়তো কেউ আমাদের আসল টার্গেট, আসল বাসস্থান কিন্তু কবর আখেরাত। আমাদের কেউ আগে চলে গিয়েছে আর আমরা পিছনে তাদের পদার্পণ করব।